আবারও খবরের শিরোনামে আসলেন kriti sanon, তবে সিনেমা দিয়ে নয়, এবার ধূমপানের ভিডিও ভাইরাল হয়ে প্রবল বিতর্কের মুখে পড়েছেন এই অভিনেত্রী। সম্প্রতি কথিত প্রেমিক কবির বাহিয়ার সঙ্গে গ্রিসে ছুটি কাটাতে গিয়েছিলেন, সেখান থেকেই ভিডিওটি প্রকাশ্যে আসার পর সোশ্যাল মিডিয়ায় ছড়িয়ে পড়ে। এক পর্যায়ে প্রবল বিতর্কের মুখে পড়েন শ্যানন। এ বিষয়ে আরো বিস্তারিত থাকছে প্রতিবেদনের সাথে আছি আমি মিথিলা। kriti sanon তার অভিনীত আলোচিত সিনেমা বেরেলি কি বরফি মুক্তির পরপর এক সাক্ষাৎকারে দাবি করেছিলেন তিনি ধূমপান করেন না। অভিনেত্রীর দাবি ছিল ছবিতে শুধু চরিত্রের প্রয়োজনেই তাকে সিগারেট হাতে নিতে হয়েছিল, যদিও তিনি চিরকালই ধূমপানের বিপক্ষে। সে কারণেই সোশ্যাল মিডিয়ায় ছড়িয়ে পড়া ভিডিওটি আলোড়ন ফেলে দিয়েছে, যে ভিডিওতে কমলা টপ ও জিন্সের শর্টস পরে এক নারীকে ধূমপান করতে দেখা যাচ্ছে। সেই নারী নাকি kriti sanon বলেই দাবি করেছে নেটিজেনরা, আর তাতেই হইচই পড়ে গিয়েছে। এ ঘটনা নিয়ে কৃতির বক্তব্য পাওয়া যায়নি। কৃতির ধূমপানের ভিডিওটি নিয়ে অনেক ভারতীয় গণমাধ্যম খবর প্রকাশ করলেও ভিডিওটি আদতে অভিনেত্রীর কিনা সেটা কেউ নিশ্চিত করতে পারেনি। প্রসঙ্গত, সাতাশ জুলাই ছিল কৃতি শ্যাননের জন্মদিন, আর সেই জন্মদিন উদযাপনই বোন নূপুর ও ব্যবসায়ী কবির বাহিরার সঙ্গে গ্রিসে ছুটি কাটাতে গিয়েছেন কৃতি। গুঞ্জন ওঠে ব্যবসায়ী কবিরের সঙ্গে এ মুহূর্তে সম্পর্কে রয়েছেন kriti sanon. এই ভাইরাল ভিডিও ঘিরে নেটিজেনরা তর্ক বিতর্ক জুড়ে দিয়েছেন। কেউ কেউ ধূমপান করা নিয়ে কৃতির সমালোচনা করেছেন, কেউ আবার কৃতির হয়ে লিখেছেন, অনুমতি ছাড়া কোনো নামী ব্যক্তিত্বের এ ধরনের ভিডিও তোলা অন্যায়। প্রযোজক হিসেবে কৃতিও নিজের মতামত প্রকাশ করেছেন। অভিনেত্রীর কথায়, ছবি নির্মাণের সময় এমন কিছু ব্যাপার আছে যেখানে অনাবশ্যক খরচ অনেক বেশি মাত্রা হয়, কিন্তু শেষ পর্যন্ত ছবির গল্পই শেষ কথা। অভিনেতাদের দাবি মেটানোর চেয়ে গল্পকে বেশি প্রাধান্য দেওয়া প্রয়োজন। একজন অভিনেতায় তার যোগ্যতা অনুযায়ী পারিশ্রমিক পাওয়া উচিত। এছাড়া আরো অনেক বিষয় দেখা প্রয়োজন, বিশেষ করে ছবির গল্প যেন গুরুত্ব পায়। কৃতি অভিনয় শিল্পীদের উদ্দেশ্যে বলেন, আমার মতে সব অভিনেতার সেটের খরচের দিকে নজর দেওয়া প্রয়োজন। সবার উচিত অপ্রয়োজনীয় খরচ বন্ধ করা। আমি কখনোই অহেতুক দাবি করি না। কৃতি এখন তার প্রযোজিত ও অভিনীত ছবি দোপাত্তির কাজে ব্যস্ত। ছবিটি পরিচালনা করেছেন শশাঙ্ক চতুর্বেদী। চলতি বছরের শেষের দিকে ছবিটি নেটফ্লিক্সে মুক্তি পাবে। এছাড়া আগামী দিনে কৃতিকে দেখা যাবে Housefull five, Second Innings, Kill Bill এর হিন্দি রিমেক ও ভেরিয়া টু ছবিতে। তো ভিউয়ার্স, ভিডিওটি সম্পর্কে কোনো মতামত থাকলে কমেন্টস করে জানাতে পারেন। সাথে সাথে নিয়মিত শোবিজ রিলেটেড আপডেট এবং ইনফরমেটিভ ভিডিও পেতে KTV শোবিজের সাথেই থাকুন। ধন্যবাদ।